আসসালামু আলাইকুম। Satoshi অ্যাপে শুরু হলো নতুন আরেকটি মাইনিং প্রজেক্ট। তো satoshi app থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন আজকে তার বিস্তারিত সবকিছুই থাকবে এই ভিডিওতে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আমি এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ সবকিছু দেখাই দেবো এখানে কিভাবে কাজ করবেন। তো তার আগে বলে নিচ্ছি বন্ধুরা, এই যে satoshi app যেটি, এটি হচ্ছে বিশ্বের নাম্বার ওয়ান হচ্ছে free airdrop প্ল্যাটফর্ম, মানে মাইনিং প্ল্যাটফর্ম। এখানে হচ্ছে আপনি ফ্রিতে মাইনিং করতে পারবেন এবং এটা পৃথিবীর number one free airdropping platform. এবং ফ্রি বললাম এই জন্য যে অন্যান্য অনেক এয়ারড্রপে কিন্তু আপনার ডিপোজিট করতে হয়, কিন্তু এখানে কোনো প্রকার ডিপোজিট করতে হয় না। এবং মজার বিষয় হচ্ছে বুলেট মিস হবে তো এখানের পেমেন্ট মিস হয় না। তো এই জন্য এটা খুবই জনপ্রিয়। অলরেডি এটা কিন্তু দুইশোরও বেশি দেশে এটা চলছে এবং তাদের অলরেডি কিন্তু ইউজার সতেরো মিলিয়নের উপরে তাদের ইউজার রয়েছে। দর্শক, satoshi app সম্পর্কে আপনারা যারা জানেন তাদের কিছু বলার নাই, কারণ তারা হচ্ছে অলরেডি জানেন যে এটা কেমন অ্যাপ, এবং যারা নতুন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। তা আমি এই ভিডিওতে আপনাদের সরাসরি দেখাই দেবো এখানে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে কিভাবে কাজ করবেন। তো দর্শক, আমরা সরাসরি হচ্ছে এখন আপনাদের অ্যাকাউন্টটি খুলে দেখাবো এখান থেকে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো দর্শক, আপনারা যারা হচ্ছে satoshi app ইনস্টল করেন নাই তারা হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা হচ্ছে অ্যাপটি ইনস্টল করে নেবেন। এটার কিন্তু হচ্ছে আপনার গুগল প্লে স্টোরে আপনারা সরাসরি নাও পাইতে পারেন। তো যেই লিঙ্ক দিয়েছি সেই লিঙ্কে সরাসরি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারেন। এছাড়া ওখানে গুগল প্লে স্টোরেরও লিঙ্ক দেওয়া আছে, আপনারা যে কোনো এক জায়গা থেকে এটি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে ঠিক এমন ইন্টারফেস আসবে। তো দেখুন দর্শক, এখানে এমন ইন্টারফেস আসার পরে আপনি হচ্ছে যে নিচে প্রোফাইল অপশন আছে এখানে ক্লিক করে দিবেন, কারণ ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এখানে Account Create করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এই যে welcome to satoshi app, এখানে হচ্ছে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এমন আসবে। তো এমন আসলে হচ্ছে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে রেজিস্ট্রেশন বাটন রয়েছে এখানে, রেজিস্ট্রেশন বাটনে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিচ্ছি। তো এখানে দর্শক দেখুন আপনাদের নিজেদের যে ব্যবহার করা ইমেলটি এখানে দিয়ে দিবেন আপনারা। এক্সাম্পল আমি আপনাদের বোঝানোর জন্য একটা আগর বাগর ইমেল একটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে ইমেলটা দিয়ে যখন I have read and accept terms and policy এটা দিয়ে নেক্সট করবেন, তখন হচ্ছে আপনাদের ইমেল একটা কোড যাবে এবং সেই কোডটা হচ্ছে নেক্সটে পেস্ট করে দিলে আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা খোলার পরে কি করতে হবে সেটি আমি আপনাদের বলে দিচ্ছি। তো তার জন্য আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে নেই। তো দর্শক, আমি কিন্তু আমার লগ ইন পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করে নিয়েছি। তো লগ ইন করার পরে ঠিক আপনাদের এমন ইমেল শো করবে, উপরে আপনাদের ইমেলটি এখানে শো করবে, মানে আপনাদের অ্যাকাউন্টটা অলরেডি লগ ইন করা আছে। তো এবার হচ্ছে যেটি করতে হবে, আপনাদের এখানে আবার ক্লিক করে দিতে হবে। প্রথমে আপনাকে এই সাইটে ভেরিফিকেশন করতে হবে, তার জন্য পার্সোনাল সেটিংস অপশনে চলে যাবেন। তো পার্সোনাল সেটিংস অপশনে গিয়ে উপরে সেকেন্ডে দেখতে পারবেন যে I am not a robot verification, হ্যাঁ এটা, এবং আপনার উপর থেকে হচ্ছে আপনারা আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। আপনি যদি বাংলাদেশি হন তবে বাংলাদেশ, অথবা ইন্ডিয়ান হলে ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। তো এরপরে এখানে চেঞ্জ নিকনেম, চেঞ্জ পাসওয়ার্ড, এগুলো সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে দুইটা কাজ করবেন, একটা হচ্ছে ফেস ভেরিফিকেশন, তো তার জন্য হচ্ছে I am not a রোবটে click করে দিবেন। তো I am not a রোবটে click করে দেওয়ার পরে দেখুন দর্শক, এখানে আমার এই অপশনটা কিন্তু হাইড, তা আপনাদের এটা হচ্ছে ভিজিবল হবে, মানে আনহাইড থাকবে, কারণ অলরেডি আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড। তো আপনারা যারা হচ্ছে নতুন অ্যাকাউন্ট খুলবেন তারা হচ্ছে অবশ্যই এখানে ক্লিক করে হচ্ছে ভেরিফাই করে নেবেন, আপনার ফেস ভেরিফাইটা না দিয়ে দিবেন এখানে, দেন এটা হচ্ছে ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনি যেটি করবেন সেটা হচ্ছে একটা অ্যাসেট পাসওয়ার্ড সেট করবেন। তো মনে রাখবেন অ্যাসেট পাসওয়ার্ডটা আপনি এখনও সেট করতে পারেন অথবা পরেও সেট করতে পারেন। তো অ্যাসেট পাসওয়ার্ডটা কি আসলে সেটা আমি আপনাদের বলি। অ্যাসেট পাসওয়ার্ডটা মেইনলি হচ্ছে যখন আপনি আপনার অর্থ ট্রান্সফার করবেন বা মাইনিং করা অর্থ উপার্জন যেগুলো করেছেন সেগুলো আপনি তুলে নেবেন, তখন কিন্তু আপনার অ্যাসেট পাসওয়ার্ডটা লাগে, মানে যেটাকে আপনি সিক্রেট কিও বলতে পারেন। তো অ্যাসেট পাসওয়ার্ড আর লগ ইন পাসওয়ার্ড কিন্তু সেম হলে হবে না, এটা দুইটা আলাদা দিতে হবে। তো এখানে দেখুন, এখানে কিন্তু আমার ওল্ড অ্যাসেট পাসওয়ার্ড লেখা আছে, মানে আমি কিন্তু অলরেডি পাসওয়ার্ডটা সেট করছি। তো আপনাদের এখানে আসবে হচ্ছে উপরে লগ ইন পাসওয়ার্ড দিতে বলবে এবং নিচে হচ্ছে অ্যাসেট পাসওয়ার্ড দুইবার দিতে হবে। তারপরে হচ্ছে প্রথমে লগ ইন পাসওয়ার্ডটা দিবেন, মানে যেটা দিয়ে হচ্ছে satoshi অ্যাপটা ক্রিয়েট করেছেন, তো সেটা দেওয়ার পরে আপনারা হচ্ছে দুইবার সেম হচ্ছে অ্যাসেট পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো অ্যাসেট পাসওয়ার্ডটা হচ্ছে যখন আপনি এখান থেকে অর্থ উত্তোলন করবেন তখন কিন্তু মাস্ট লাগবে। তো এবার আমরা মেইন কাজে চলে যাই। আমি যদি আপনাদের সহজভাবেই অ্যাপের হচ্ছে ইন্টারফেসটা দেখাই তাহলে দেখুন এইটা এই যে নিচে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পার্সোনাল প্রোফাইল, আপনার সেটিংস অপশন, এবং এই যে কোড যেটা, এখানে কিন্তু আপনার সব কয়েনের হচ্ছে লিস্ট এবং মার্কেট প্রাইসটা আপনারা দেখতে পারবেন। তো এখানে আমাদের তেমন কোনো কাজ নাই, এখানে কাজ নাই, এবং পার্সোনাল প্রোফাইল একবার করে নিলে হবে। এরপর রয়েছে টিম। তো টিম মানে হচ্ছে এখানে রেফার, এই টিম কিন্তু একটা অপশন, কিন্তু এই টিম অপশন আপনার অন্যদিকেও আছে। তো এখানে আমাদের কোনো কাজ নাই। আমাদের মেইন যে কাজটা সেটা হচ্ছে এয়ারড্রপ এবং প্রজেক্ট। তো প্রথমে এয়ারড্রপে আসি। এয়ারড্রপে আসলে দেখুন এখানে কিন্তু আপনার সব শো করতেছে, এখানে আমার হ্যাশ পাওয়ার শো করতেছে এবং my team, my team মানে হচ্ছে আমার রেফার কয়জন আছে আমার আন্ডারে, এবং আমার এয়ারড্রপের যে টাইমিংটা কাউন্ট হচ্ছে, এবং তার পাশে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু একটা ওয়ালেট অপশন রয়েছে, মানে এখানে ক্লিক করা মানে হচ্ছে আমার অ্যাসেটে চলে যাবে। দেখুন আমি কিন্তু এখান থেকে btc মাইনিং করেছিলাম সামান্য, core mining করে নেই, ইথেরিয়াম এই অ্যাকাউন্ট থেকে মাইনিং করে নেই। তো আমি লাস্ট হচ্ছে ওজি মাইনিং করেছি এবং এখন যে রানিং চলতেছে কোল্যান্ড এটা হচ্ছে করতেছে এবং টিসি এটাও সামান্য করেছিলাম। তো আপনি যখন এখানে ক্লিক করবেন তখন হচ্ছে ওখানে আপনার অ্যাসেটে চলে যাবে। এরপরে দেখুন এই যে আমার বর্তমান হচ্ছে কোল্যান্ড মাইনিং হচ্ছে। তো এখন এটা মাইনিং করবেন কিভাবে, তো তার জন্য আপনাকে একটা প্রজেক্ট অ্যাড করতে হবে। দেখুন এই যে নিচে কিন্তু আপনার প্রজেক্ট রয়েছে, আপনি চাইলে একাধিক প্রজেক্ট অ্যাড করতে পারেন। অর্থাৎ যদি এই প্ল্যাটফর্মে দুইটা কয়েন মাইনিং হয় বা তিনটা কয়েন মাইনিং হয়, তো আপনি একাধিক হচ্ছে প্রজেক্ট এখান থেকে অ্যাড করতে পারবেন। তার জন্য প্লাস আইকনে ক্লিক করে দিলে আপনার চলে আসবে। তো দেখুন আমাদের এই যে ক্লিক করার পরে কিন্তু আমাদের এই যে প্রজেক্ট অপশনে নিয়ে আসছে, মানে প্রজেক্ট অপশনটা কিন্তু নিচে রয়েছে। তো এখানে যদি আমরা যাই অসংখ্য পোস্ট দেখতে পারবো। দেখুন এখানে কিন্তু সবগুলো কিন্তু আপনার অলরেডি কমপ্লিট, যেমন যে কারেন্ট স্ট্যাটাস কমপ্লিট, মানে এগুলো কিন্তু মাইনিং সব শেষ। আমরা যদি নিচে যাই সব শেষ। তো এখন বর্তমানে যেটা চলতেছে সেটা হচ্ছে কোল্যান্ড, এবং এটা অনেকদিন পরে যে গতকাল থেকে এটা চালু হলো। তো আপনারা যারা এখনো কোল্যান্ডে জয়েন করেন নাই তারা হচ্ছে দ্রুত কোল্যান্ডে জয়েন করে ফেলেন। তো কোল্যান্ডে জয়েন করার সিস্টেমটা হচ্ছে অ্যাড প্রজেক্ট দিবেন, অ্যাড প্রজেক্ট দেওয়ার পরে আপনার কোল্যান্ডে আসবে। তো আমি আপনাদের হচ্ছে এখান থেকে একটু বের হয়ে আবার করে দেখাচ্ছি। এক্সাম্পল এক্সিট এক্সিট হয়ে গেছে। তো দেখুন আপনারা যারা হচ্ছে এখানে মাইনিং করবেন তার ফার্স্ট অফ অল হচ্ছে অ্যাড প্রজেক্টে ক্লিক করে দিবেন এবং এই কোল্যান্ডে ক্লিক করবেন। এরপর উপরে দেখতে পাচ্ছেন যে পার্টিসিপেট ইন এয়ারড্রপ, হ্যাঁ পার্টিসিপেট ইন এয়ারড্রপে ক্লিক করে দিবেন। তো পার্টিসিপেট এয়ারড্রপে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এটা অলরেডি এই যে একটা মেসেজ আসবে সাকসেসফুলি এখানে আমি জয়েন করছি, আমার জয়েন হয়ে গেছে। তো এখন যেটা করতে হবে ব্যাকে চলে যেতে হবে। তো এখানে দেখুন আমার কিন্তু অলরেডি এই কয়েনটা কিন্তু মাইনিং হচ্ছে। তো এখানে একটা টাইমিং শো করবে, দেখুন আপনারা ভালো করে লক্ষ্য করুন, আমার কিন্তু এখানে তিনটা রাউন্ড আছে, থার্ড থ্রি রাউন্ড। তো থ্রি রাউন্ড এটা হচ্ছে আবার ফোর্থ রাউন্ডে পড়ে যাবে, এই যে বিশ সেকেন্ড পরেই কিন্তু আরেকটা রাউন্ড কমপ্লিট হবে। তো এখানে দেখুন চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ পঞ্চাশের মতো এরকম একটা টাইম কাউন্ট করবে। এইগুলো টাইম শেষ হয়ে গেলে আপনার এক একটা করে নিচে রাউন্ড জমা হবে। তো এই রাউন্ডগুলো হচ্ছে আবার ক্লেম করতে হবে। তো আমি একটু অপেক্ষা করি, এই যে উপরে চার সেকেন্ড দেখতে পাচ্ছেন, আমার এই চার সেকেন্ড পরে কিন্তু এই যে নিচের রাউন্ডটা কিন্তু তিনের জায়গায় চার হয়ে গেছে দেখুন। তো এখন যেটা করতে হবে, দিনে একবার বা দুইবার ঢুকে আপনার আর কোনো কাজ নাই, এই ক্লেম অপশনে ক্লিক করবেন। ক্লেম অপশনে ক্লিক করলে যেটি হবে, এখান থেকে এই ব্যালেন্সটা উপরে চলে যাবে। দেখুন এই নিচ থেকে কিন্তু এখানে আমার ব্যালেন্সটা বেড়ে গিয়েছে। তো এখানের কাজ এতটুকুই, এবং এখানে এটা মাসব্যাপী মাইনিং হবে। আমি যদি কোল্যান্ডে চলে যাই, কোল্যান্ডে দেখুন এটার কিন্তু মাইনিং স্টার্ট হয়েছে পঁচিশ পাঁচ থেকে এবং এটা শেষ হবে হচ্ছে আগামী জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত। তার মানে এক মাস পাঁচ দিন আপনি এখান থেকে ফ্রিতে মাইনিং করতে পারবেন। তো এখন যে যত কয়েন মাইনিং করে রাখবেন তাতে সুবিধা, কারণ হচ্ছে এই কয়েনটা খুবই ভালো, খুবই ভালো। এই কয়েনটার সম্পর্কে আমি অনেক নিউজ অন্য সোর্স থেকে জেনেছি। এই কয়েনটার মাত্র সাপ্লাই হচ্ছে পাঁচ লাখ। তো আমরা জানি যে এইসব কয়েনের সাপ্লাই কম থাকে সেই সব কয়েন অনেক হাই ভ্যালু কয়েন হয়ে থাকে এবং সেগুলোর দাম অনেক ডলার হয়ে থাকে। তো আপনারা কেউ মিস করবেন না। এবং এই satoshi অ্যাপে আরও কিভাবে হ্যাশ পাওয়ার বৃদ্ধি করবেন এবং আর্নিং বাড়াবেন সেটা নিয়ে আমি আরেকটি ভিডিও বানাবো পরবর্তীতে। তো এখানে দেখুন আরেকটা অপশন রয়েছে এয়ারড্রপ এবং গিভওয়ে। তো গিভওয়ে কি সেটা হচ্ছে আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো এবং হ্যাশ পাওয়ার কিভাবে বৃদ্ধি করবেন সেটিও আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো, কারণ এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। দর্শক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো পরবর্তীতে আরও নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।